গুনে গুনে ঠিক তিনশো উনচল্লিশ দিন উড়িষ্যার বারাবাটি স্টেডিয়ামে চলতি দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডের সঙ্গে ভারত যথারীতি চার উইকেটের বিনিময়ে তাদের দেওয়া তিনশো চার রানের লক্ষ্য সহজে টপকে গেছে। যে ম্যাচে back to back Shubman Gill century করেছে, ষাট রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছে, আর axar patel এর সেই কনসিস্টেন্সি এখানেও বজায় রয়েছে। বোলিংয়ে ravindra jadeja দুর্ধর্ষ বোলিং, মাত্র তিয়াত্তর সেকেন্ডে এক ওভার করে, কিন্তু সবকিছুকে ছাপিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত ভারতের প্রত্যেকটা cricket fan যে বিষয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সেটি হলো রোহিত the hitman শর্মার রানে ফেরা। নিজের ওয়ানডে ক্যারিয়ারের সেকেন্ড ফাস্টেস্ট সেঞ্চুরি করেছেন এই ম্যাচে। এর আগে সেঞ্চুরি ছিল দু হাজার তেইশ সালে দিল্লিতে আফগানিস্তানের বিপক্ষে, যেখানে তেষট্টি বলে সেঞ্চুরি করেছিলেন, আর এখানে ছিয়াত্তর বলে সেঞ্চুরির বাধা টপকালেন। আর এই সেঞ্চুরি করতে গিয়ে তিনি যে সমস্ত শটে ছক্কাগুলো নিয়েছেন সেখানে কি শট নেই, flick shot, cover drive, lofted on drive, lofted off drive, sweep, reverse sweep এবং তার সবচেয়ে পছন্দের পুল শট। তো এর পাশাপাশি তিনি ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে তিন নম্বরে সেঞ্চুরির দিক থেকে এবং বিশ্ব ক্রিকেটে ওয়ানডেতে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড আছেন virat kohli পঞ্চাশটি, সচিন রমেশ টেন্ডুলকার উনপঞ্চাশটি, the great Sachin Ramesh টেন্ডুলকারের উনপঞ্চাশটি, এরপরেই রোহিত শর্মা বত্রিশটি এবং তারপরে সনৎ জয়সূরিয়া আঠাশটি। আর মাত্র কয়েকটা ছক্কা মারলেই তিনি ওয়ানডে ক্রিকেটে শাহিদ আফ্রিদির তিনশো একান্ন ছক্কার রেকর্ডকে টপকে যাবেন। অলরেডি এখন তিনি সেকেন্ডে আছেন। এর পাশাপাশি আর মাত্র দশ রান করলে তিনি এগারো হাজার ওয়ানডে রানের এক লক্ষ্যমাত্রা টপকাবেন। তো এতদিন ধরে প্রায় তিনশো উনচল্লিশ দিন ধরে যে রানের খরা বইছিল, সেখানে রোহিত শর্মা কিন্তু বারবার বর্ডার গাভাস্কার ট্রফির সেই ইন্টারভিউতে বলেছিলেন যতীন সাপ্রুকে যে আরে मैं कहीं नहीं जा रहा हूँ, मैं यहाँ हूँ, দো বাচ্চা কা বাপ হুঁ, তো ব্যাটে রান আসছে না, সেজন্যই আমি এই ম্যাচে নিজেকে ড্রপ করছি। তো ক্রিজে পড়ে থেকে দাঁতে দাঁত চেপে লড়াই করে এভাবে ফিরে আসা যায়, সত্যি সেই বাংলা ব্যান্ডের গানটা মনে আছে, এভাবেও ফিরে আসা যায়। রোহিত শর্মা যেন সেটাই জানান দিলেন যে রোহিত the hitman Sharma ফিরতে জানে, এভাবেই ফিরতে জানে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে তিনি যেভাবে লিডিং ফ্রম the front হয়ে প্রত্যেকটা ম্যাচে দুর্ধর্ষ সব একটা স্টার্ট দিচ্ছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যেন নিজেকে বুঝিয়ে দিলেন যে রোহিত শর্মা বুড়ো ঘোড়া হলেও এখনও কিন্তু ফুরিয়ে যায়নি। Form is temporary but class is permanent, সেটা কিন্তু রোহিত শর্মা এই ম্যাচে বুঝিয়ে দিলেন। তবে আজকের এই রোহিত শর্মা আমাকে কিন্তু দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের রোহিত শর্মাকে মনে পড়ায়নি, আজকে আমাকে এই রোহিত শর্মা মনে পড়িয়েছে দু হাজার উনিশ বিশ্বকাপের সেই রোহিত শর্মাকে, যে ধীর স্থির এবং লক্ষ্যে অটল অবিচল হয়ে বোলারদেরকে মাথায় চড়তে না দেওয়ার যে টেন্ডেন্সি, সেটা দু হাজার উনিশ বিশ্বকাপে খুব সুন্দর দেখিয়েছিল। দু হাজার তেইশ বিশ্বকাপে একটা ছোট ছোট ক্যামিও ইনিংস আসছিল, একটাই সেঞ্চুরি এসেছিল, তো সেখান থেকে আজকের এই ইনিংসটা আমাকে সবচেয়ে বেশি করে দু হাজার উনিশ ক্রিকেট বিশ্বকাপের ইনিংসগুলো মনে করছে, যেখানে পাঁচটা সেঞ্চুরি করেছিল। তো আপনার কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এত কিছুর মধ্যেও আফসোসটা থেকে গেল রোকো জুটির, রোহিত শর্মা কিন্তু ফর্মে ফিরেছে, কিন্তু এখনও the greatest of all time in one day cricket Virat Kohli কিন্তু এখনও রানে ফেরেননি। সেই আদিল রশিদের বলে চারবার এই নিয়ে আউট হলেন। তো দুর্ধর্ষ একটা স্ট্রেট ড্রাইভ দিয়ে তিনি শুরু করেছিলেন, কিন্তু সেই ইনিংসটা বেশি দীর্ঘস্থায়ী হলো না। shubman gill তো দুর্ধর্ষ টাচে আছেন এবং দারুণ একটা মানে ধরে রাখার, এক সাইডে উইকেটে এক সাইডে টিকে থাকার যে প্রবণতা তার মধ্যে আছে, ধীর স্থির লক্ষ্যে, সেটা কিন্তু করে চলেছেন। আর শ্রেয়স আয়ার এখনও কিন্তু শর্ট বলে সেই শর্ট বল মাঠের বাইরে পাঠাতে সক্ষম হয়েছেন পুল শটে। তো আশা করছি যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতীয় দল তৈরি হয়ে উঠছে। তো এখন দেখার বাংলাদেশের সঙ্গে প্রথম ম্যাচ, তারপর বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় প্রতিযোগিতা, অ্যাশেজ ছাড়ুন, বর্ডার গাভাস্কার ট্রফি ছাড়ুন, বিশ্ব ক্রিকেটে এর চেয়ে বড় প্রতিযোগিতা আর হয় না। সেই ভারত পাকিস্তান ম্যাচ আছে তেসরা তেইশে ফেব্রুয়ারি, তো সেখানে আশা করি ভারত জিতবে। চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম দাবিদার ভারত, সেই হিসাবে নিজেদেরকে যেন প্রস্তুত করছে, জানান দিচ্ছে বিশ্ব ক্রিকেটকে যে form is temporary but class is permanent. শুধু এবার the greatest of all time in one day cricket the king কোহলির রানে ফেরার অপেক্ষা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ক্রিকেট দেখতে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না।